কোন বলটা আমরা ফ্রন্ট ফুট অফ ড্রাইভ খেলবো বা কোন বলটা আমরা ফ্রন্ট ফুট কাভার ড্রাইভ খেলবো? স্ট্রেট ড্রাইভ আমরা বলেছিলাম আমরা স্ট্রেট খেলবো। ফ্রন্ট ফুট অফ ড্রাইভ আমরা সেই বলটাই খেলবো যেই বলটা হাফ ভলি ঠিক অফ স্টাম্পে অথবা ফোর্থ স্টাম্পে পড়েছে। এইটা যদি অফ স্টাম্প হয়, আমার ঠিক ফোর্থ স্টাম্পে যেই বলটা পড়েছে সেই বলটা আমি খেলবো ফ্রন্ট ফুট অফ ড্রাইভ। আর যেই বলটা ফিফথ অথবা সিক্স স্টাম্পে পড়েছে একটু বাইরে, সেই বলটা আমি খেলবো front foot cover drive. Front foot off ড্রাইভটা কোথায় যাবে? ফ্রন্ট ফুট অফ ড্রাইভটা যাবে মিড অফ এবং ঠিক কাভারের মাঝখানে। স্ট্রেট ড্রাইভ আমরা মারবো সোজা, ফ্রন্ট ফুট অফ ড্রাইভটা মারবো মিড অফ থেকে এক্সট্রা কাভার, কাভারের এই গ্যাপটাতে আমি ফ্রন্ট ফুট অফ ড্রাইভটা খেলবো। আর ফ্রন্ট ফুট কাভার ড্রাইভ যেই বলটা অফ স্টাম্পের একটু বাইরে পড়েছে, সিক্স স্টাম্প বা ফিফথ স্টাম্প বা সেভেন স্টাম্পে, সেই বলটা আমি কাভার এবং এক্সট্রা কাভারের মাঝখান দিয়ে খেলবো। অলমোস্ট সিমিলার স্ট্রোক, কিন্তু ডিরেকশনটা ডিফারেন্ট কারণে শটের নাম ডিফারেন্ট। কাভার ড্রাইভটা আমি খেলবো ঠিক কাভার এবং এক্সট্রা কাভারের মাঝখান দিয়ে।